আসসালামু আলাইকুম, this is Rima Farzana from ALAM'S mini kitchen blog. আজকে একটা খুবই সাধারণ সিম্পল ভর্তার রেসিপি শেয়ার করব, যেটি আপনারা সাদা ভাত বা খিচুড়ির সাথে খেতে খুবই দারুণ লাগে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কিছু কাঁচা পেঁয়াজ নিয়েছি, কেটে নিয়েছি শুকনা মরিচ, মরিচটাকে আমি ভেজে নিয়েছি, আর নিয়েছি ধনেপাতা। আপনারা হয়তো অনেকেই দেখে বুঝতে পেরেছেন আমি আজকে পেঁয়াজ মরিচের ভর্তা বানাবো। এই ভর্তাটা খুবই সাধারণ, কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে সাদা ভাত বা গরম গরম খিচুড়ির সাথে। এবার আমি লবণ দিয়ে মরিচটাকে ভেঙে একদম গুঁড়া গুঁড়া করে নেব। এবার দিয়ে দিব এখানে সরিষার তেল। এবার ধনে পাতাটা দিয়ে মিশিয়ে নেব। শেষে পেঁয়াজগুলো মরিচের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ নিয়েছি, কারণ পেঁয়াজটা খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজটা যখন কামড় পড়ে তখন খেতে খুব বেশি ভালো লাগে দেখে আমি পেঁয়াজের পরিমাণটা এখানে বাড়িয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। আজকে আমাদের ঘরে খিচুড়ি রান্না করা হয়েছিল দেখে আমি এই ভর্তাটা বানিয়েছিলাম। আপনারা বৃষ্টির দিনে খিচুড়ির সাথে এই ভর্তাটা রাখতে পারেন, আশা করছি ভালো লাগবে।